চট্টগ্রামের কোন বিষয়টা একজ্যাক্ট কোন বিষয়টা আপনাকে আকৃষ্ট করে ভালো?
এখানকার মানুষজনের মন অ্যান্ড ওদের বিহেভিয়ার, মানে ওরা অনেক মানে ইজিলি আপন করে নেওয়াটা, ওটাই।
সারা বাংলাদেশে যেটা নেই এক চট্টগ্রাম নিয়ে সেটা পাবেন। সব কিছুই আমাদের এই চট্টগ্রামে আছে।
চিটাগংয়ের ল্যাঙ্গুয়েজ, চিটাগংয়ের ফুড, এগুলো একটার সাথে একটা কানেক্টেড। আসলে কোনটাকে আপনি আলাদা করে আপনি সিলেক্ট করতে পারবেন না।
চিটাগংয়ের ইতিহাস তো আসলে বারোশো বছরের ইতিহাস, রাইট? তো আমাদের ফার্স্ট বন্দর তো Chattogram. Lot of things to get famous for.
Chattogram কেন বিখ্যাত বা আপনি চট্টগ্রামকে কেন ভালো লাগে?
চট্টগ্রাম বিখ্যাত বলতে as a travel content creator হিসাবে এটাই বলবো, সারা বাংলাদেশে যেটা নেই এক চট্টগ্রাম নিয়ে সেটা পাবেন। আপনি ম্যানগ্রোভ ফরেস্ট চান, সীতাকুণ্ড, গুলিয়াখালী এই আশেপাশে যান। আপনি পাহাড় চান, চট্টগ্রামে আসেন। আপনি ঝর্ণা চান, চট্টগ্রামে আসেন। আপনি সাগর দেখতে চান, চট্টগ্রামে আসেন। কোথায় যাবেন? পতেঙ্গা যাবেন, বাঁশবাড়িয়া যাবেন, নাকি ওয়ার্ল্ড লংগেস্ট সি বিচ কক্সবাজার যাবেন? সব কিছুই আমাদের এই চট্টগ্রামে আছে এবং খাবারের জন্য, আতিথেয়তার জন্য, সব কিছুর জন্য বেস্ট চিটাগং।
ফার্স্টলি আমার যেটা মনে হয় যে চিটাগংয়ের মানুষের মন মানসিকতা অনলি চাটগায়ারা রিলেট করতে পারবে। চিটাগংয়ের মানুষের মধ্যে যে একজনের জন্য আরেকজনের যে ভালোবাসা, যখন আমরা <laughs> করি অনেক বেশি করেই করে ফেলি। সো এই জিনিসটা আমাকে মেইনলি অ্যাট্রাক্ট করে। আর চিটাগংয়ের ল্যাঙ্গুয়েজ, চিটাগংয়ের ফুড, এগুলো একটার সাথে একটা কানেক্টেড। আসলে কোনটাকে আপনি আলাদা করে আপনি সিলেক্ট করতে পারবেন না। সো সব কিছু মিলিয়ে specially when it comes to মানে মাথার মেজাজ খারাপ হয়ে যায় তখন দুই চারটা আমরা তো একটু ইউজ করি চাটগায়া গালি। তো সব কিছু মিলিয়ে জিনিসটা আমাদের কাছে হোলসাম মনে হয়।
চট্টগ্রাম কেমন লাগে আপনাদের একটু জানাবেন।
চট্টগ্রাম আমার অনেক ভালো লেগেছে, অ্যান্ড স্পেশালি এবার আমার সাথে আমার মামা ছিল, সো অনেক জায়গায় ঘুরিয়েছে। অ্যান্ড দেখলাম পাহাড়ি এলাকাগুলো অনেক সুন্দর, জাস্ট একটু ল্যাঙ্গুয়েজ প্রবলেমের কারণে একটু প্রবলেম হচ্ছে।
আমরা জাস্ট কনফিউশন খাই যে ওদের ভাষা নিয়ে, যে ভাষা বুঝতে পারি না, মানে কে কখন কোনটা বলছে আমরা নিজেই বুঝতে পারি না।
এছাড়া all over it's very beautiful.
There are so many thing, D C Hill থেকে শুরু করে আমাদের চেরাগির পাহাড় থেকে শুরু করে the history. চিটাগংয়ের ইতিহাস তো আসলে বারোশো বছরের ইতিহাস, রাইট? তো আমাদের ফার্স্ট বন্দর তো Chattogram. Lot of things to get famous for, but আমার মনে হয় চট্টগ্রামের প্রপারলি ফেমাস হওয়া উচিত, কারণ আনলেস অ্যান্ড আনটিল আমাদের ঢাকা শহরে ঝামেলা বা আওয়াজ না হয়, চট্টগ্রামের কষ্ট, দুঃখ, অর্জন মানুষের কানে খুব একটা বেশি পৌঁছায় না।
চট্টগ্রাম কেন বিখ্যাত বা চট্টগ্রামকে আপনার কেন ভালো লাগে?
এখানে কালচারটাই মেইন, যেটার জন্য চট্টগ্রাম আমার কাছে অনেক প্রিয়। আর এখানকার এনভায়রনমেন্ট, এখানকার মানুষজনের কারণের জন্য।
চট্টগ্রামের কোন বিষয়টা একজ্যাক্ট কোন বিষয়টা আপনাকে আকৃষ্ট করে ভালো?
এখানকার মানুষজনের মন অ্যান্ড ওদের বিহেভিয়ার, মানে ওরা অনেক মানে ইজিলি আপন করে নেওয়াটা, ওটাই।